আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে লাউ শাক ভাজি। তো আলু দিয়ে লাউ শাক ভাজিটা রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো চলে আসছি আলু দিয়ে লাউ শাক ভাজি করার জন্য। এখানে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন প্যানের মধ্যে কিন্তু আমি পানি দিইনি, অলরেডি চুলায় আগুন দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি আমি আগে থেকে ধুয়ে রাখা লাউ শাকগুলো। লাউ শাকগুলো থেকে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি একটা জাকিতে করে। দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ ফালি। জালটা যার যার পছন্দ মতো দিয়ে নেবেন। আর লবণটা আমি একটু কমই দিয়েছি, যদি প্রয়োজন পড়ে পরে আবার দিয়ে নিব। ডাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো সিদ্ধ করে নিব। এর মাঝখানে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো যখন আমি ডাকনা দিয়ে দিয়েছি শাকগুলো কিন্তু অনেক কমে এসেছে, আর যেটুকু পানি উঠেছে পানিটা কিন্তু আমি শুকিয়ে নিব। তো প্রথম ডাকনা দিয়ে একটু সিদ্ধ করার পরে অবশিষ্ট পানিটাকে আমি চুলার আঁচটা একদম হাই হিটে করে শুকিয়ে নিয়েছি। তো শাকটা তো অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু পানিটা শুকায়নি, পানিটাকে এখন শুকিয়ে নিতে হবে। তো পানিটা শুকিয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তারপরে এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। শাকের তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তারপরে আমি 5টা শুকনা মরিচ একটু ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিয়েছি। শাকে সাধারণত শুকনা মরিচটা দিয়ে নিলেই ভালো লাগে। 30 সেকেন্ড ভেজে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের রসুন কুচি করে দিয়ে দিয়েছি। রসুনটাকে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি শুকনা মরিচটার সাথে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে আমি ভেজে নিচ্ছি। খুব বেশি ব্রাউন কালার করে নেওয়া যাবে না। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি আগে থেকে সিদ্ধ করে নেওয়া 2টা আলু। আলুটা হচ্ছে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, যেমন করে কেটে দিলে শাকে মিশবে তো সেরকম করেই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সিদ্ধ ছাড়াও নিয়ে নিতে পারেন। তো আলুটা আমি লবণ ছাড়াই সিদ্ধ করেছি। তো এখন হচ্ছে আলুর জন্য লবণটা দিয়ে নিয়েছি। এভাবে আলুটা কিন্তু পেঁয়াজ রসুনের সাথে ভেজে নিলে ভাজিটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। আর আমি যখন আলুটা সিদ্ধ করেছি তখন কিন্তু 100% সিদ্ধ করিনি, প্রায় 80%-এর মতো সিদ্ধ করে তারপরে আবারও একটু পেঁয়াজ রসুনের সাথে ভেজে সিদ্ধ করে নিয়েছি। আলুটা যখন 100% সিদ্ধ হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিয়েছি ভাপ দেয়া নেয়া লাউ শাকগুলো। লাউ শাকগুলো দিয়ে 2 মিনিটের মতো আমি পেঁয়াজ রসুন আর আলুর সাথে ভেজে নিচ্ছি।
গরম ভাতের সাথে আলু দিয়ে লাউ শাকের ভাজিটা হলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন লাউ শাকগুলোর কালারটাও কিন্তু খুবই সুন্দর আছে। ভাজিটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে সার্ভ করে নেওয়ার পালা। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।